আজ আমাদের পরিবারে চলছে মজার একটা খেলা। বাবা আর মেয়ে ঝুড়ি থেকে নাম্বার তুলবে, আর যার নাম্বার যেটা উঠবে সেই নাম্বার অনুযায়ী খাবার খেতে হবে। সে নাম্বার অনুযায়ী কাঁচামরিচ থাকতে পারে, পেঁয়াজ থাকতে পারে, তেঁতুল থাকতে পারে। এখানে বিভিন্ন রকমের খাবার দেওয়া আছে। এখানে সিঙ্গারা দেওয়া আছে, সন্দেশ দেওয়া আছে, চেলিফল দেওয়া আছে, কাঁচা পেঁয়াজ দেওয়া আছে, তেঁতুল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু খাবার দেওয়া আছে এবং এখানে ঝুড়ির ভিতরে চিরকুটে কয়েকটা নাম্বার দেওয়া আছে। নাম্বারগুলো কিন্তু খাবারেও দেওয়া আছে এবং সেই নাম্বারগুলো এখানে চিরকুটে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন প্রথমে আমার মেয়ে উঠাচ্ছে নাম্বারটা, দেখা যাক কার ভাগ্যে কি আছে। এরপর মেয়ের বাবার ভাগ্যে দেখা যাচ্ছে চার নাম্বার উঠেছে। চার নাম্বার মানে এখানে কি হবে দেখতে পাচ্ছেন, মেয়ের ভাগ্যে কিছুই ওঠেনি। চার নাম্বার মানে এখানে কাঁচামরিচ, তাকে কাঁচামরিচ খেতে হবে। সে খুব দুঃখ ভরা ক্লান্ত নিয়ে কাঁচামরিচ নিচ্ছে। মেয়ে তো খুব খুশি, তার বাবা কাঁচামরিচ খাবে। এখন মেয়ের ভাগ্যে কি আছে? মেয়ের ভাগ্যে প্রথমে তো কিছুই ছিল না, ক্রস চিহ্ন ছিল। এরপর পরবর্তীতে আবারও চিরকুট তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার মেয়ে চিরকুট তুলছে। এভাবে মেয়ে এত মজা পাচ্ছে, মানে আমরা যদি প্রত্যেকটা ফ্যামিলিতে বাবা মায়েরা সন্তানদের যদি এভাবে সময় দেই, এভাবে বাচ্চাদের যদি মজা দিই, তাহলে কিন্তু বাচ্চারা অনেক মজা পায়। কিন্তু আমাদের এই ব্যস্ততার জীবনে আমাদের সে সময়টা কোথায় বাচ্চাদের সময় দেওয়ার? আমরা তারপরেও যদি ব্যস্ততার ভিতরে একটু সময় বের করে বাচ্চাদের পিছনে দিতে পারি, তাহলে কিন্তু পরিবারে অনেক সুখ শান্তি বিরাজ করে সব দিক থেকেই। আমরা আশা করি সবাই চেষ্টা করব এভাবে বাচ্চাদের সময় দেওয়ার জন্য। আর এভাবে এর মাঝে আমি কথা বলার মাঝে ওরা কিন্তু অনেক কিছু খেয়ে ফেলেছে, অনেক কিছু উঠেছে। কারো ভাগ্যে সন্দেশ উঠেছে, কারো ভাগ্যে সিঙ্গারা উঠেছে, কারো ভাগ্যে মোগলাই উঠেছে, কারো কেউ আবার পেঁয়াজ ছিল। মেয়ে কিন্তু খুব খুশি, কারণ পেঁয়াজ আর কাঁচামরিচ দুটোই তার বাবার ভাগ্যেই পড়েছিল। মেয়ে এটাতে খুব খুশি, কিন্তু মেয়ের ভাগ্যে সব ভালো ভালো খাবারগুলোই পড়েছিল। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে এবং আমার মতো এরকম বাচ্চাদের কারা কারা সময় দেন সেটা কিন্তু জানাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।